না ভাঙে, আমরা এই প্লেটটা পুরো ফ্রি দেবো। এটা
1200 গ্রামের মাটন
1200 গ্রাম ওজনের মাটন,
এগুলো
দেখতে পাচ্ছ,
সাইজ
দেখিয়ে দিচ্ছি, এগুলো র্যাপ করা থাকে একটা কারণে যে মটন খুলে গেলে এর মধ্যেই থাকবে।
এর মধ্যে পুরো ওজনটা 1200 গ্রামের। আর আমাদের কিন্তু এখন আমরা দেখবো,
এই দেখো বন্ধুরা, এখন দেখো এর মধ্যে আছে 1200 গ্রামের সেই, এখন এটাকে কেটে দেখানো হবে।
ও এখন 1200 গ্রামের র্যাপ করে দেওয়া হয় তার একটাই কারণ, যাতে মটনটা কিন্তু অন্যদিকে চলে না যায়।
1200 গ্রামের, 1200 গ্রামের রান বিরিয়ানি, এটা রান বিরিয়ানি।
হ্যাঁ, কাস্টমার যেন কম না পায়, কাস্টমার কম পাওয়াটা তো ঠিক না। আমরা বলেছি 1200 গ্রাম, তো মটন যেহেতু আমরা এত নরম করে ফেলি, এটা দমে দিলে পুরো, যখন দমে দেবো পুরো ইয়ে হয়ে যাবে, তাই তার জন্য র্যাপটা করে দেওয়া হলে ভেঙে গেলে এর মধ্যে পড়বে, যেটা প্লেটেই থাকবে। আমরা তো বলেছি মটন ঝরে ঝরে পড়বে, সেই ঝরার ব্যাপারটা তো আছেই, তার জন্য অত নরম করা হয়। এত সময় এত বয়েল মারবি না, একবার পেঁচাবি শুধু।
সো এটাই কি চাকদা, এটাই একান্ত আপন
এটাই চাকদা, এটাই একান্ত আপন। শুধু মটন ঝোড়ো মটন, এই অলরেডি খুলে গেছে।
গ্রামের ওজনের মাটন এটা।
এই যে খুলে গেছে,
আর এটা
ও ঝরে পড়ছে,
খুলে খুলে বেরছে,
এটা ঝাড়া দিলে এটা প্লেট নেই, প্লেট দুপুরবেলা প্রচুর ভিড় থাকে তো,
ঝরে পড়ছে,
প্রচুর ভিড়।
উপরে একবার নিচে একবার সারাদিন চলে।
দেখতে পাচ্ছ হাড় খুলেই যাচ্ছে।
আমি দেখিয়ে দিচ্ছি, তারপরে গলা বসে যায়, জানো তোমরা।
তো ট্রাই করো যদি কিছু হয়।
এই দেখুন,
এই দেখো দাদা এখন প্লেটে নিয়ে নিয়েছে।
আপনাকে বলতে দাও,
তা আমরা শুধু এইটুকুই বলবো যে একান্ত আপনের যে 1200 গ্রাম রান বিরিয়ানি, এই পিসটা ধরে তুলতে পারলে বলেছি পিসটা পুরো ফ্রি না, প্লেটটাই ফ্রি। যে ছজনের যে আমাদের রান বিরিয়ানি 1200 গ্রাম, যে ভারতবর্ষে পুরোপুরি থিম হয়ে আছে, সেইটা হলো এইটা রান বিরিয়ানি। এইভাবে ঝাড়া দিলে ঝরে পড়বে, মুখে দিলে তো মিশে যাবে। আর আমরা বলেছি যে পাহাড়ে ধস নামে, সেটা একান্ত আপনে ধস নামবে। কিসের? মটনের ধস। আর রাইসটা পড়বে পুরো লাদাখের ঝর্ণা ঝরে যাবে, চাকদা একান্ত বলে। এই হলো মটন, যে কিভাবে ঝরবে এইভাবে ধরে দাঁড় করাতে পারলে আমি বলেছি পুরো প্লেটটা, যে 1750 টাকার বিরিয়ানি প্লেটটা, পুরো প্লেটটা আমরা ফ্রি করে দেবো, কোনো পয়সা নেবো না।
জোরে জোরে পড়বে,
এটাই চাকদা একান্ত বলে মটন, যে খেতে গেলে আসতে হবে চাকদা একান্ত বলে। এই ধরনের মটন আমরা ছাড়া দ্বিতীয় কেউ দিতে পারবে না। এটাই চাকদা, এটাই একান্ত আপন।
এটাই একান্ত আপন।
আমরা শুধু এইটুকু বলবো যে ঝাড়া দেবো, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে।
জোরে জোরে পড়বে, জোরে জোরে পড়বে।
কি পড়বে? মটন ঝরে যাবে, ঝরে পড়বে।
জোরে জোরে পড়বে, জোরে জোরে পড়বে, এটাই একান্ত আপন।
এটাই চাকদা, এটাই একান্ত আপন। শুধু পিসটাকে অনুভব করুন। এই হলো 1200 গ্রাম, এই হলো 1200 গ্রাম।
এই যে ছুটে যাচ্ছে।
এইভাবে তোলা যাবে না, এইভাবে তুলতে দেখছেন তো, ধরতে গেলে কিভাবে খুলছে, যে যে তুলতে পারবে পুরো মটনটা।
হ্যাঁ
এই দেখুন, এই দেখুন, এই দেখুন, খুলে গেছে, খুলে গেছে, খুলেছে তো।
হ্যাঁ,
এই হলো মটন একান্ত আপনের। আমরা এই জন্য বলেছি যে আমাদের এই মটন খেতে হলে আসতে হবে চাকদা একান্ত আপন এইটা আপনারা জানেন যে সারা দেশ থেকে, ভারতবর্ষের কোনা কোনা থেকে লোক আসে, কাশ্মীর থেকে কন্যাকুমারী, পাহাড় থেকে সাগর, সাগর থেকে পাহাড়, চাকদাতে আসছে একান্ত আপনের এই ঝরে যাওয়া মটন খেতে। এখানেই চাকদাতে ঝরবে, কি ঝরবে? মটন ঝরবে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, খুলে গেল, এই খুলে গেছে। এটাই একান্ত আপন, এটাই চাকদা।
দাদা, বর্তমানে কোথা থেকে কোথা থেকে লোক খেতে এসেছে?
আমরা শুধু এইটুকুই বলি যে ভারতবর্ষের থেকে কোনা কোনা থেকে অলরেডি এসে গেছে। যেরকম রয়েছে মহারাষ্ট্র রয়েছে, দিল্লি রয়েছে, আসাম রয়েছে, গুয়াহাটি রয়েছে, মণিপুর রয়েছে, নাগাল্যান্ড রয়েছে, এদিকে পাঞ্জাব রয়েছে, হরিয়ানা রয়েছে, এইদিকে রয়েছে উত্তরপ্রদেশ রয়েছে, বিহার রয়েছে, ঝাড়খণ্ড রয়েছে, গুজরাট রয়েছে। এমন কোনো স্টেট নেই যে আসেনি। আর এবার দেশের বাইরে আপনারা দেখেছেন America, Japan, Dubai, Bangkok, Singapore, Thailand, Malaysia, Australia, Canada. কানাডার থেকে তো আমাকে ভিডিও কলে রেগুলারই দেখে, আর বাংলাদেশ থেকে তো সব সময় লোক আসছেই। আপনারা জানেন রিসেন্টলি শেখ হাসিনার মন্ত্রিসভা থেকে সব মন্ত্রীরা এসেছিল 1200 গ্রাম রান বিরিয়ানি খেতে। আর আমরা এইটুকু বলতে পারি, মানুষের ভালোবাসায় সোশ্যাল মিডিয়ার দৌলতে আমাদেরকে এখন সবাই চেনে। প্রত্যেকটা মানুষের আশীর্বাদ নিয়ে একান্ত আপন এগিয়ে চলছে, জনস্রোত বইছে। কোথায়? একান্ত আপন চাকদাতে জনসমুদ্র নেমেছে চাকদা একান্ত আপনে। এটাই চাকদা, এটাই একান্ত আপন। চলো,
আচ্ছা দাদা, এটা যদি তুলে নিতে পারে কি আছে? কেউ যদি তুলতে পারে
এটা ধরে তুলতে পারলে আমরা রান্না ভাঙে, আমরা এই প্লেটটা পুরো ফ্রি দেবো। এটা পাহাড় হয়ে যাবে, পুরো প্লেটটা ফ্রি দিয়ে দেবো, পুরো
প্লেটটা ফ্রি, প্লেটটা ফ্রি,
এরকম গ্যারান্টি দিচ্ছ?
1750 টাকা। আমরা গ্যারান্টি দিই না, চ্যালেঞ্জ করি। যে কোনো দোকানদার আমাদের সাথে চ্যালেঞ্জ করুক, আমার সঙ্গে।
সো গাইস, এই অফারটা কি প্রত্যেক দিনের জন্য?
আমি একান্ত আপন থেকে বলছি, প্রত্যেক দিনের জন্য।
এই যে মাটন বিরিয়ানিটা, মাটন রানটা দেখছো, এইটাকে ধরে যদি তুলে এরকম ধরতে পারো 1700 টাকা, 1750 টাকার পুরো প্লেটটা পয়সা নেবে না, পুরো ফ্রি।
হ্যাঁ, মটন 1200 গ্রাম রানটা ধরে তুলতে পারলে পুরো প্লেটটা ফ্রি, প্লেটটা ফ্রি, পুরো প্লেট পয়সা নেবো না, না পুরো ফ্রি।
এটাই চাকদা, এটাই একান্ত আপন,
এটাই এটাই একদম,
এটাই চাকদা।
এটাই চাকদা,
এটাই চাকদা, এটাই একান্ত আপন, ভালোবাসার শহর
এটাই চাকদা। আমরা বলে দিয়েছি যে একান্ত আপন মানে মানুষের ভালোবাসা, একান্ত আপন মানে জনজোয়ার, একান্ত আপন মানে জনস্রোত বইছে কোথায়? চাকদাতে।
চাকদা।
দা একান্ত আপনের।
এটা পয়সার ব্যাপার নেই। আমরা বলেছি ধরে একবার তুলে দেখাক, আমরা প্লেটটা এমনি তাকে বলবো যে আমরা গিফট করলাম। এটাই চাকদা একান্ত আপন, যে মানুষের ভালোবাসায় মানুষ কি হতে পারে, কতটা মহান হতে পারে, সেটা মানুষের ভালোবাসাতেই হয়। ভালো না বাসলে হবে না।
একদম, ধন্যবাদ।